তাদের অনুসরণ করবেন না, অনুকরণ করবেন না। মুহিন, তারা হলো লাঞ্ছিত, তারা হলো বঞ্চিত, তাদের সাথে কোনো ধরনের আপোষ করা যাবে না। যারা কথায় কথায় শপথ করে তাদের কথার মধ্যে ভেজাল আছে। যারা কথায় কথায় এভাবে শপথ করে, কসম খায়, তাদের কথার মধ্যে, তাদের অন্তরের মধ্যে ভেজাল আছে। এই জন্য তাদের অনুসরণ করা যাবে না। চার নাম্বার হলো হাম্মাজিন, যারা পিছনে নিন্দা করে তাদের অনুসরণ করবেন না। ওয়ালিদ ইবনে মুগিরা একজন পিছনে নিন্দাকারী। তারা পিছনে নিন্দা করবে আর সামনে এসে বলবে আমরা আপনার লোক। সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের কথা বলেছেন। আলিফ লাম মিম থেকে শুরু করে আল্লাহ তাআলা প্রথমে মুত্তাকিনদের কথা বললেন, যারা খাঁটি ইমানদার তাদের বৈশিষ্ট্যের কথা তুলে ধরলেন। তারপরে আল্লাহ তাআলা পরের আয়াতগুলোর মধ্যে যারা কাট্টা কাফের বেঈমান তাদের কথা তুলে ধরেছেন। তারপরের আয়াতগুলোর মধ্যে দুই শ্রেণী অর্থাৎ দুই মুখী মানুষের কথা তুলে ধরেছেন, যারা সামনে এসে বলে আমি তোমার তোমার লোক, পিছনে গিয়ে আবার নিন্দা করে। দুই গ্রুপের সাথে, দুই দলের সাথে, অর্থাৎ মুহাম্মাদের সাথেও মুসলমানদের সাথে সুসম্পর্ক রাখতে চায়, আবার কাফেরদের সাথেও সুসম্পর্ক রাখতে চায়। তাদের নাম হলো মুনাফিক। এই জন্য আল্লাহ তাআলা বলেন হাম্মাজিন, যারা পিছনে নিন্দা করে, পিছনে নিন্দাকারী, তাদের অনুসরণ করা যাবে না, কারণ তারা ইসলামের চরম শত্রু, তারা ইসলামের চরম দুশমন। তাদের অনুসরণ করবেন না, তাদের অনুকরণ করবেন না। তারা হলো পিছনে নিন্দাকারী। মাশাইম বিনামিম, যারা একের কথা অপরকে গিয়ে লাগায়, এখানকার কথা ওখানে গিয়ে লাগায়, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগায়, এরা হলো চুগলখোর। চুগলখোরের অনুসরণ করা যাবে না। ওয়ালিদ ইবনে মুগিরা একজন চুগলখোর, একের কথা নিয়ে অপর কাছে লাগায়, তাদের অনুসরণ করা যাবে না, তাদের অনুকরণ করা যাবে না। তারা যতই লোভনীয় প্রস্তাব দেখ, তারা যতই হুমকি আর ধমকি দেখ, তারা যতই এভাবে ভয় ভীতি প্রদর্শন করুক, তাদের অনুসরণ করা যাবে না, তাদের থেকে তাদের সাথে আপোষ করা যাবে না। মোহতারাম হাজিরিন, এভাবে এক একটি তাদের বৈশিষ্ট্যের কথা তুলে ধরে ধরে আল্লাহ তাআলা ভর্ৎসনা করেন, তাদেরকে গালি দিয়েছেন, মুহাম্মদকে গালি দিয়েছেন একবার পাগল বলে, ইন্নাকা লামাজনুন, তুমি একজন পাগল, কারণ তোমাকে যে লোভনীয় প্রস্তাব দিয়েছি, এত এই প্রস্তাবগুলো কেউ সহজেই প্রত্যাখ্যান করে না। আজকের এই দুনিয়ার জন্য আমরা নিজের জীবনের সমস্ত হায়াতটুকু ব্যয় করে দেই দুনিয়ার জন্য। আর হাদিস শরীফের মধ্যে দুনিয়ার ব্যাপারে বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া হলো একটা পচা দুর্গন্ধময় জায়গা। দুনিয়ার মধ্যে পচা দুর্গন্ধময় জিনিস তালাশ করে ওই সমস্ত প্রাণী যাদেরকে আমরা কুকুর বলি, কুকুররাই হলো দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট বস্তুগুলো তালাশ করে। আর এই দুনিয়াটা হলো একটা পচা দুর্গন্ধময় জায়গা, যারা আখিরাতকে ভুলে গিয়ে নিজের জীবনের মূল লক্ষ্য আর টার্গেট দুনিয়া, তারাই হলো সেই কুকুরের চাইতেও খারাপ। কারণ হাদিসের মধ্যে রাসূল বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। যারা দুনিয়া তালাশ করে, দুনিয়ার পিছনে পড়ে থাকে, দুনিয়াকে একমাত্র টার্গেট আর লক্ষ্য বস্তু বানায়, তারা হলো ওয়া তালিবুহা কিলাব, তারা হলো কুকুর। নাউজুবিল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে যেভাবে আশরাফুল মখলুকাত হিসাবে স্বীকৃতি প্রদান করেছি, তারা যদি ঈমান আনে, মুসলমান হয়, তাহলে আশরাফুল মখলুকাত। আর যদি তারা ঈমান না আনে, আল্লাহকে বিশ্বাস না করে, তাহলে উলাইকা কাল আনআম, তারা চার পাওয়ালা জন্তু জানোয়ারের মতো। শুধু তাই নয়, বালহুম আদল, তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট, কুকুর শুকুরের চাইতেও। যারা নিজের জীবনের মূল লক্ষ্য হলো দুনিয়া, আখিরাতকে ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে, তারা হলো এভাবে দুনিয়া লোভী। আর দুনিয়া যখন তাদের মূল টার্গেট, তারা হলো এই চতুষ্পদ জন্তু কুকুর আর শুকুরের চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, মুহাম্মদকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন। তাকে পাগল বলার অপরাধে গনে গনে দশটি গালি দিয়েছেন।